কংগ্রেসের হালতই নাই, কংগ্রেসের কোনো লিডারশিপ নাই, কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নাই, মানুষের কংগ্রেসের উপরে কোনো জাতর আস্থা নাই। বিজেপি ভায়া কমলাক্ষ ওনারে স্বীকার করছে, এটা হরি স্বীকার করিয়া নি এখন কমলাক্ষ গায়েব। এখন হাফিজ সাহেব নিজের ভবিষ্যতে স্বীকার করো, এই বয়সে আর পলিটিক্সে নামিয়া, ইলেকশনে নামিয়া নিজের যে দুই আনা ইজ্জত আছে সমাজের মধ্যে, ওইটাও শেষ করুক না, এটা আমার পরামর্শ। কয়েকজন হাপ্তা 10 দিনের ভিতরে আপনারা দেখবেন যে কংগ্রেসের কয়েকজন লিডার এজিপি যাইব, কয়েকজন এজিপি লিডার কংগ্রেসের আমাদের ইউডিএফ আসবে ইনশাআল্লাহ। আমরা এক বরস আগে থাকি জানি যে কমলাক্ষ পুরকায়স্থ আরো কংগ্রেসের যত লিডার, এরা আমরা বলতো যে আপনারা ইউডিএফ বিজেপির আমি আরম্ভণি থেকে বলছি, বিজেপি এ টিম হইল কংগ্রেস, বিজেপি বি টিম।
বি টিম।
যে এই কংগ্রেস গভর্নমেন্টে আমরাই দিলাম, 75 বছর থেকে আমরা ভোট দিলাম, আমরা বারবার প্রাইম মিনিস্টার বানাইলাম, আমরা চিফ মিনিস্টার বানাইলাম, না ইন্দিরা গান্ধী থেকে আমরা কোনো ইনসাফ পাইলাম, না রাজীব গান্ধী থেকে আমরা কোনো ইনসাফ পাইলাম, রাহুল গান্ধী তো কোনো পাত্তাই নেই।
নমস্কার দর্শক মণ্ডলী, Nababarta Today সকল দর্শককে জানাই আজকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের স্টুডিওতে যিনি আছেন, ওনার বিশেষ করে সবার কাছে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। উনি একটা ব্র্যান্ড, উনি একটা নাম, সমগ্র রাজ্যের এক প্রভাবশালী ব্যক্তি, বিশ্বের 500 জন শক্তিশালী, আর্থিকভাবে যারা খুব শক্তিশালী পাওয়ারফুল মানুষ, এর মধ্যে অন্যতম। আমাদের সঙ্গে আছেন এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির সভাপতি, জমিয়তের সভাপতি, রাজ্যিক সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমি সাহেব। নমস্কার। আচ্ছা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা, আপনার সঙ্গে আমি কদিন আগে একটা ইন্টারভিউ করেছিলাম। সামগ্রিক বরাকভ্যালিতে এসেছেন আপনি সাংগঠনিক কাজে, কদিন থেকে বরাকভ্যালিতে আছেন। তা আমি দেখছি রিসেন্টলি কংগ্রেস রাজনীতিতে বিরাট একটা পরিবর্তন হয়েছে। আপনি কদিন আগে আমার সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে কমলাক্ষ দে পুরকায়স্থ দিনে কংগ্রেস করেন, রাত্রেবেলা বিজেপি করেন। আপনি নিজে বলেছিলেন, আমাকে বলেছিলেন। সেই কথার 2 মাস পর ওই রিসেন্টলি সেটা প্রমাণিত হলো, কমলাক্ষ দে পুরকায়স্থ প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতির পদ ছেড়েছেন, কংগ্রেস ছাড়েননি। কিন্তু আবার বলেছেন যে মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন। যে কমলাক্ষ দে পুরকায়স্থ দীর্ঘদিন থেকে মুখ্যমন্ত্রীর সমালোচনায় ব্যস্ত থাকতেন, সেই কমলাক্ষ দে পুরকায়স্থের মুখে শোনা যাচ্ছে এখন মুখ্যমন্ত্রীর গুণগান। এ ব্যাপারে আপনার কি মতামত, যদি আপনি কিছু বলেন?
আমার কিছু বলার নাই। আমরা এক বরস আগে থাকি জানি যে কমলাক্ষ পুরকায়স্থ আরো কংগ্রেসি যত লিডার, এরা আমরারে বলতো যে আপনারা UDF BJP আমি আরম্ভণি থেকে বলছি, বিজেপির এ টিম হইল কংগ্রেস, BJP B team.
B team.
আমরা কোনো হিসাবও নেই। আর ওইটাই এখন প্রুফ হইল যে একজন না, দুইজন না, আজকে একজন ইউথের তারা সভাপতি কংগ্রেসে গেছে। Assam Congress all they are BJP in mind, in heart they are BJP. এটার জন্য এখন আর খোলাখুলি কিচ্ছু থাকছে না। অল ইন্ডিয়া লেভেলে দেখেন না, কমলনাথের মানুষ 12 জন লইয়া বিজেপি দিয়ে জয়েন করছে।
যে কমলনাথ ইন্দিরা গান্ধীর ফ্যামিলির সঙ্গে
ইন্দিরা গান্ধীর ফ্যামিলির সঙ্গে ছিল, রাজীব গান্ধী থাকি আছে, সব জিনিস থাকার পরেও আজকে দুইবার চিফ মিনিস্টার হইলো, সেন্ট্রাল মিনিস্টার হইলো, কয়েক মিনিস্টার উনি পাইছে, তারপরেও এখন গিয়া উনি বিজেপি জয়েন করছে। এটা বহুত দুঃখের কথা। আর ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের পলিটিক্সের জন্য, সেকুলার পলিটিক্সের জন্য, ডেমোক্রেসির জন্য এটা আমার হিসাবে একটা বহুত বড় চ্যালেঞ্জ। কেন রাহুল গান্ধী উনি এই সময়, কি নাম, শান্তি যাত্রা, ন্যায় যাত্রা করতেছে, আর এদিকে ওনার ঘর ভাঙ্গিয়া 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 শেষ হইতেছে। ওনার জন্য আমার একটা পরামর্শ থাকবো, please you sit down, close door and take every measurement to stop erosion in your party. আপনি একটা বহুত বড় পার্টি, মানুষের, ভারতের মানুষের আপনার উপরে বহুত আস্থা আছে, ইন্দিরা গান্ধীর উপরে আস্থা ছিল। এই আলাক কথা যে ইন্দিরা গান্ধীও আমরা আসামের মুসলমানদের কিচ্ছু দিছে না। তারপরে রাজীব গান্ধী বাবরি মসজিদে শিলান্যাস উনি করলেন, দুঃখের কথা। তারপরে আসামের শইকিয়া সাহেব আমরারে বাংলাদেশি লিখলো। তারপরে এই, কি নাম, আসামের ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রী আমরার, কি নাম, উনি, এই যে, কি নাম?
অমিত শাহ।
হ্যাঁ?
অমিত শাহর কথা বলছেন?
না, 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 কংগ্রেসের।
হ্যাঁ।
কংগ্রেসের ওই সময়কার হোম মিনিস্টার, উনি বলছিলেন, বলে আসামে 20-30 লাখ নয়, 80 লাখ বাংলাদেশি আছে। এই জিনিস ওই দিন থেকে আমাদের মাথায় বাংলাদেশে লেখা হয়েছে। আর ওই দিন থেকে আফসোসের কথা, কেউ আমরা এই বাংলাদেশের মামলাটা বারবার শইকিয়া সাহেব নিজে তিনবার চিফ মিনিস্টার ছিলেন, দুইবার, আর গগৈ সাহেব তিনবার ছিলেন, তারপরেও এই জিনিসটা মুছতে পারে না। আজকে আমাদের দুঃখের কথা হইলো, আমি আপনার এখানে বসিয়া আমার দিল থেকে, দিলের আওয়াজ, দিলের একটা জ্বলন আমি বলতে চাই যে এই কংগ্রেস গভর্নমেন্টে আমরাই দিলাম, 75 বছর থেকে আমরা ভোট দিলাম, আমরা বারবার প্রাইম মিনিস্টার বানাইলাম, আমরা চিফ মিনিস্টার বানাইলাম, না ইন্দিরা গান্ধী থেকে আমরা কোনো ইনসাফ পাইলাম, না রাজীব গান্ধী থেকে আমরা কোনো ইনসাফ পাইলাম, রাহুল গান্ধী তো কোনো পাত্তাই নেই, ইনসাফ দেওয়ার কোনো ক্ষমতাই নাই।
সমগ্র দেশে বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোট গঠন হয়েছে, দেখা গেছে ভারত জোড়ো যাত্রা, ন্যায় যাত্রা, কিন্তু আসামে এর কোনো প্রভাব দেখা গেছে না। বরঞ্চ আসামে কংগ্রেসের অবস্থা অত্যন্ত শোচনীয় অবস্থা। ভূপেন বোরা আপনার চোখে কেমন লিডার?
ভূপেন বোরা যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, he is not a leader. In politics, he is A, B, C, not D also. I cannot rank him as a D politician, no. Because he doesn't know the alphabetic A, B, C, D also politics. He is misguiding. He is misguiding his high commands. And he and his party and his team, total, they are all in the pocket of Dr. Himanta Biswa Sarma.
মানে
আমি বলছি আগে যে এই পুরা টিম, ভূপেন বরার টিম, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পেইড সার্ভেন্ট, ওই হিসাবে তারা কাজ করতেছে। আর আপনি দেখছেন যে ইতিমধ্যে ভাঙ্গন যে হিসাবে আরম্ভ হয়েছে, কয়েকজন হাপ্তা 10 দিনের ভিতরে আপনারা দেখবেন যে কংগ্রেসের কয়েকজন লিডার এজিপি যাইব, কয়েকজন এজিপি লিডার কংগ্রেসের আমাদের ইউডিএফ এর দলে আসবে ইনশাআল্লাহ, 2026-এর জন্য।
আপনার মুখ্যমন্ত্রী নিজে তো স্বীকার করেছেন যে রাজীব ভবনে সব মানুষ ওনার।
তারা দেখতেছে কোনো ভবিষ্যৎ নাই।
মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছেন।
বহুত আগে থেকে বলতেছে, সব আমার প্যাকেটে।
রাজীব ভবনে সব। এখন সব যদি এই মুহূর্তে কংগ্রেস ছেড়ে বিজেপিতে এসে যায়, তাহলে মজাটা নেই। এটা মুখ্যমন্ত্রী নিজের স্টেটমেন্ট।
অপোজিশন না থাকলে পলিটিক্সের কি মজা?
তো এই যে অপোজিশন যেটা, এটা একটা নাটক চলছে, কংগ্রেসে যে অপোজিশন করছে।
Highly drama, highly drama they are playing in assembly.
এতদিন কমলাক্ষ দে পুরকায়স্থ যা ভূমিকা নিয়েছিল, মানে আমরা যতটুকু দেখেছি যে বাঙালি স্বার্থের নিয়ে কথা বলছেন বা এই করছেন, সরকারের বিরুদ্ধে কথা বলছেন, এখন বোঝা যাচ্ছে কমপ্লিটলি একটা drama.
Highly drama. Everything was very planned and planned drama. And he was Yes, yes, yes.
Scripted by Himanta Biswa Sarma কি?
আমি হামেশা বলি যে হিমন্ত বিশ্ব শর্মা রাত্রে ওরা আমাকে বলে যে হিমন্ত বিশ্ব শর্মা যেটা লিখিয়া দেয়, বদরুদ্দিন ওটা বলে।
না, না, এটা তো আপনার উপরে অ্যালিগেশন আছেই যে আপনি মুখ্যমন্ত্রী যা বলেন, মুখ্যমন্ত্রী শিখিয়ে দেওয়ার কথাই আপনি বলেন।
এক এক জিনিস খোলা হইতেছে যে আমাদের ইউডিএফ এর পার্টির একজনও বিধায়ক যায় নাই, বলে কংগ্রেসের 2026 পর্যন্ত কংগ্রেস ভাঙ্গিয়া চূর্ণ শেষ হয়ে যাবে। এটা আপনারা দেখবেন।
2026-এ আসামের মানে কি আবার বিজেপি সরকার?
বিজেপি আসতে লাগে না। We will fight against BJP, Congress will not fight.
অপোজিশনে কে থাকবে?
আমরা ইউডিএফ থাকবো ইনশাআল্লাহ। Will get more than 30%, মতলব 30 seats in assembly.
আচ্ছা, সাংসদ নির্বাচন সামনেই, আপনার চোখে আপনারা নিজেই ঘোষণা করেছেন যে আপনারা 14টার মধ্যে মাত্র তিনটা আসনের প্রতিদ্বন্দ্বিতা করবেন, বাকিটা ফ্রেন্ডলি চলবে।
Not friendly.
বাকি আসনে কি হবে?
বাকিটা আমরা ছেড়ে দিছিলাম, কংগ্রেস আর বিজেপি মিলিয়া খেলা হোক।
আপনাদের ভূমিকা কি থাকবে? প্রত্যেকটা আসনে কিন্তু আপনাদের ভোট আছে।
আমাদের ভোট আছে।
হ্যাঁ।
We have instructed our peoples, like man who are following us, UDF, যে আপনারা কংগ্রেসকে বা সেকুলার পার্টিকে ভোট দেন। এলে মানুষে দিবে না, আমরা যেটা দেখতেছি। মানুষে দিবে না, কংগ্রেসের হালতই নাই, কংগ্রেসের কোনো লিডারশিপ নাই, কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নাই, মানুষের কংগ্রেসের উপরে কোনো জাতর আস্থা নাই। এর জন্য মানুষে দিবে না। আর আলটিমেটলি কংগ্রেস এইবার আমি যেটা দেখতেছি দুর্ভাগ্যর কথা, আমরা দিয়েছিলাম যে 11টার মধ্যে কমসে কম পাঁচটা ছয়টা এদিকে যাবে, পাঁচটা ছয়টা ওইদিকে যাবে। তাহলে আমি এখন যেটা দেখতেছি, কমলাক্ষর যাওয়ার পরে আর বিজেপি, কংগ্রেসে যে আমাদের ধুবড়িতে যে হিসাবে ক্যান্ডিডেট গুলা দিতেছে, এই দেওয়ার জন্য তারার মাঝে বিদ্রোহ আন্দোলন আরম্ভ হয়েছে। এটা বোঝা যাইতেছে যে কংগ্রেসে আসাম থেকে এইবার জিরো হইয়া যাইবে।
মানে কংগ্রেস কংগ্রেস 14টার মধ্যে একটাও সিট পাবে না।
একজনও সিট পারবে না। একটাও সিট পারবে না।
আচ্ছা, করিমগঞ্জ আসনের আপনি, খুলে খুলে জিজ্ঞেস করছি, কাকে টিকিট দিচ্ছেন?
তো এটা এখন পর্যন্ত আমাদের পার্টি মতলব অফিসিয়ালি ডিক্লেয়ার করে নাই। বলে আমি চাইতেছি একজন উচ্চ শিক্ষিত পড়ালেখা মানুষ আমরা এখান থেকে দেই। বহুত দিন পরে মুসলিম সিট হয়েছে, এটা জেনারেল সিট হয়েছে। এর জন্য কংগ্রেসের এখন মুখ নাই। কংগ্রেসের কোনো মুসলমানকে দিতেই লাগে না। মুসলমানকে দেওয়ার মতলব হইলো দুই পার্টি লড়াই হইতো আর বিজেপি জিতিয়ে যেত। কংগ্রেসে মুসলমানকে কাটিয়া এখানে করিমগঞ্জে হিন্দু সিট দিতে লাগে। হিন্দু মানুষ যদি এটা আমার সাজেশন হইল, তে টক্কর হইব। ইনশাআল্লাহ আমরা দুই পার্টি মিলিয়া বিজেপি আউট করি।
আপনার এককালের খুব ঘনিষ্ঠ মানুষ, এখন এককালের রাজনৈতিক ক্ষেত্রে এক খুব ঘনিষ্ঠ মানুষ, এবার করিমগঞ্জ আসনে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে কংগ্রেস টিকিটে, সম্ভাবনা আছে। আপনার হাইকোর্টের উকিল, উনি নামকরা আইনজীবী, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী।
So far my knowledge, he is 100% fail in politics. উনি, আমি দেখছি আপনার মিডিয়া আমার উপরে অ্যাটাক করছেন বলে উনি বিজনেসম্যান।
হ্যাঁ।
Yes, we are
আমি নিয়েছি, আমি নিয়েছি। হ্যাঁ।
We are not thief. আমরা চোর নাই, ডাকাইত নাই।
ইউডিএফ উনার বাড়িতে বনেছে বা তৈরি হয়েছে।
না, উনি আমরা বেশি একসঙ্গেই করছি। এখন আমার কথা হইল, উনি লাস্ট ইলেকশন নগাঁওতে খেলছেন, MP election. More than 350, 3,500, 3,500 vote secure করতে পারেন না। উনি বলতেছেন, আমি পলিটিক্স জানি না। Yes, I don't know politics. I don't know P of politics also. I agree with him. হ্যাঁ, তাহলে আমরা তো এখন পর্যন্ত 18 সিট পর্যন্ত এমএলএ পাইছি, তিনটা আমরা এমপি পাইছি। এইবারও আমরা ইনশাল্লাহ তিনটা এমপি পাইব। আর ওনার কি হাল হইব উনি জানুক। এখন কমলাক্ষ যাওয়ার পরে তো ওনার কোনো অস্তিত্বই নাই। কার ভরসায় উনি টিকিট আনছেন? বিজেপির ইশারায় কমলাক্ষ আনিয়া ওনার টিকিট দিছে। এখন ওনাকে বিজেপি ভায়া কমলাক্ষ ওনারে স্বীকার করছে, এটা হরিণ। স্বীকার করিয়া আনি এখন কমলাক্ষ গায়েব। এখন হাফিজ সাহেবে নিজের ভবিষ্যতে স্বীকার করো, এই বয়সে আর পলিটিক্সে নামিয়া, ইলেকশনে নামিয়া নিজের যে দুই আনা ইজ্জত আছে সমাজের মধ্যে, ওইটাও শেষ করুক না, এটা আমার পরামর্শ।
মানে হাফিজ রশিদ সাহেবের কাছে আপনার পরামর্শ?
আমার পরামর্শ বলে আপনি যে খেলা যেটাই হোক কংগ্রেসের সাথে আমার ফাইট হইব। মানে ওনার মতো একজন মানুষের সামনে দিয়া আমি কালকে যে সময় আমরা হারাইব, আর ইনশাল্লাহ নিশ্চয়ই আমরা হারাইব, ইউডিএফ জিতবো, উনি হারবেন। এই জিনিসটা আমার দুঃখ থাকবো, মরা পর্যন্ত আমার দুঃখ থাকবো। আমি আমার বড় ভাইকে হারাইছি, কি হারাইলাম?
আর আরেকটা জিনিস দেখেছি যে আপনার আরেকজন খুব ঘনিষ্ঠ বলতে গেলে আপনার, মানে আপনার ছত্রছায়া দীর্ঘদিন ছিলেন উনি, বর্তমানে উনি কংগ্রেস টিকিটের অন্যতম দাবিদার করিমগঞ্জ আসনে। সম্ভবত হাফিজ রশিদ সাহেব যদি মিস হন তাহলে উনি হয়তো পেতে পারেন, সম্ভাবনা আছে। আব্দুস সবুর তাপাদার দীর্ঘদিন আজমল কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন উনি, ওনার সম্পর্কে কিছু বলবেন?
দেখেন, আব্দুল সবুর তপাদার আমার ছোট ভাই, আমার সিরাজ ভাইয়ে আব্দুল সবুররে করিমগঞ্জ থেকে ছোট গাঁও থেকে নিয়ে উঠাইয়া বহুত বড় জায়গা পর্যন্ত পৌঁছাইছে। আমি যতদিন পারি আব্দুল সবুরকে নিজের ছোট ভাই হিসাবে বলছি। পলিটিক্স ইন্ডিপেন্ডেন্ট ডেমোক্রেসির মধ্যে ওর রায় হয়েছে ও কংগ্রেস যাব, কংগ্রেস জয়েন করছে, I welcome him, আমার কোনো আপত্তি নাই। এখানে দুই ভাইয়ের মাঝে যদি লড়াই হয়, যুদ্ধ হয়, কে জিতবো সে হারবো, তো রাইজে ফেসলা করবো। বুঝলে?
মানে আপনার একটা মরাল মানে আশীর্বাদ একটা আছে, যেমন
বিলকুল, বিলকুল, তাপাদারের সঙ্গে আমার হাফিজ রশিদ সাহেবের সঙ্গে আশীর্বাদ আছে, কোনো অসুবিধা নাই।
মানে পার্সোনাল এনিমিটি কারোর সঙ্গে নেই।
No, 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 not at all. Is my younger brother, just like my younger brother, he will remain my younger brother.
সবচেয়ে আপনি বললেন যে সবচেয়ে শিক্ষিত মানুষকে আপনি করিমগঞ্জে প্রার্থী বা ব্যক্তিগতভাবে চাইছেন।
আমি চাইতেছি।
চাইতেছেন। তো এই মুহূর্তে তো আপনার দলে যদি শিক্ষিত কে এম বাহারুল ইসলামের নামই প্রথমে আসছে, ধারে কাছে তো আর কেউ
এরকম কিছু নাই। যদি কে এম বাহারুল ইসলামকে করিমগঞ্জের রাইজে গ্রহণ করে, আমরা ঝাঁপিয়া দিব না কারোর উপরে। He is one of my candidate. Mr. Parul is also a candidate. And voter rights, they will decide to whom they vote. তারা কি চায়, পার্লামেন্টে কারে পাঠাইতে চায়, কারে দেখতে চায়। আমি আমার সঙ্গে একজন বাঘের মতো পার্লামেন্টে একজন মানুষ নিতে চাই, যে অল ইন্ডিয়া লেভেলের হইস তেরেন ডিবেটগুলা জ্ঞান দিতে পারে, পার্টিসিপেট করতে পারে, আর ইউডিএফ কে রিপ্রেজেন্ট করতে পারে।
মুদ্রা কথা হচ্ছে একজন শিক্ষিত মানুষ যিনি আমাদের কথা পার্লামেন্টে তুলে ধরতে পারে।
পার্লামেন্টে তুলে ধরতে পারবো। এটা আমি শিক্ষিত সমাজ থেকে, অ্যাডভোকেট সকল থেকে, ডক্টর সকল থেকে, যারাই ওয়েল এডুকেটেড মানুষ, সব থেকে আমি অ্যাপিল রাখবো বলে একজন শিক্ষিত মানুষ আমরা দিতে চাই। আপনারা ঘর থেকে বাইরেই আসেন, এক একজন মানুষের সমষ্টি দিয়ে বুঝান বলে ইউডিএফ এর প্রথমবার একজন ওয়েল হাইলি কোয়ালিফাইড ইন্টারন্যাশনাল লেভেলের মানুষ দিতে চাইতেছে, আপনারা সাপোর্ট দেন, ওনাকে জিতে দেন।
ধন্যবাদ আপনাকে। আপনার আজকে অনেক বিজি শিডিউল, তারপর আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সময় দিয়ে আমাদের স্টুডিওতে এসেছেন। এই এতটুকু সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।